ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তোমাদের উৎসবে যাব না, তোমরা যাও, তোমরা যাও, উৎসব পালন করে আসো। এদিকে মন্দিরের মধ্যে যত মূর্তিগুলা ছিল সব মূর্তিগুলা কুঠার দিয়ে ভেঙেছেন। আল্লাহু আকবার। কুঠার দিয়ে ভেঙে ফেলেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর বড় মূর্তি যেটা আছে সেইটাকে আস্থা রেখে কুঠারটা তার কাঁধের মধ্যে ঝুলায় দিয়েছে। সব মেলার থেকে চলে আসছে। আসার পরে এবার মূর্তির ঘরে গিয়ে তাদেরকে সম্মান দেখাতে হবে। এই মাটি পাথর আবি জাবি এগুলোর সম্মান দেখায়। হাবি জাবি যারা তারাই তো সম্মান দেখায়, কি বলেন ঠিক কিনা? হাবি জাবিরাই তো সম্মান দেখায়। বন্ধুগণ, সব মূর্তির ঘরে আসছে। আসার পরে দেখে সব মূর্তি তো একটা নেই, সব যে কল্লা কাটা, মূর্তি একটাও নাই, সব কল্লা ছেঁড়া, কল্লা কাটা, সব মাথা ফাটা, এটার কল্লা কাটা, ওটা ঠ্যাং ভাঙা। তখন বললো, এই কামটা কে করলো? আমাদের মাবুদদের সঙ্গে এরকম দুশ্মনী কার, কে করলো? আর একজন পাশ থেকে বলে দিল, ওই যে এক যুবক, ইব্রাহিম নামের এক যুবক, সম্ভবত তারই কাজ হবে। ডাকো ইব্রাহিমকে। ডাকা হলো। ডাকার পরে কে জিজ্ঞাসা করলো, কে করেছে এই কাজ? তুমি করেছো? বলে, আমি করবো কেন? কুঠার কার কাঁধে? চোখে দেখো না তোমরা? কার ঘরের মধ্যে কুঠার? আমার কথা বলো কেন? বললো কি, কুঠার আছে তো কিছু করতে পারে। তাহলে করতে পারে না, তোমরা মাবুদ বানাইছো। কিছু করতে পারে না, তাহলে মাবুদ বানাইছো কি জন্য? কোন সাধে কি চাও তোমরা? তোমরাই তো এই যাদেরকে মাবুদ বানাইছো তার থেকে বড় নির্বোধ তোমরা। আমার বন্ধুগণ, কাজেই জমিন হলো কার? এ জমিন কার? আল্লাহর জমিন। আল্লাহর জমিনে ইবাদত চলবে কার? ইবাদত চলবে কার? আল্লাহর জমিনে আইন চলবে কার? আল্লাহর আইন চলবে। বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে বলেছেন, কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে বলেছেন যে আল্লাহ পাক আইন প্রণয়ন করেছেন, সেই আল্লাহ পাক সামাজিক অবস্থানের কথাও বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে এমন এক আলোচনা করেছেন যেই আলোচনাটা প্রত্যেকটা মানুষের জীবনে প্রয়োজন আখিরাতের জন্য, প্রত্যেকটি মানুষের পরকালের জন্য প্রয়োজন। কারণ আল্লাহ পাকের জানা আছে ভালো করে, এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, দুনিয়ার মানুষও ক্ষণস্থায়ী। কি বলেন, ঠিক কিনা? আমরা কি চিরদিন কেউ থাকবো? দুনিয়ার মধ্যে অনেক মানুষ এসেছিল, অনেক রাজা বাদশাহ এসেছিল, তারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। কি বলেন, ঠিক কিনা? আপনার আমার বাপ দাদা যারা ছিল তারাও দুনিয়ার থেকে চলে গেছে, কাজে আপনার আমারও যাওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র এই আশরাফুল মাখলুকাতের ধারা চালু রাখার জন্যে পিতা মাতার মাধ্যমে এই জন্মের ব্যবস্থা আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। কিন্তু আপনাকে আমাকে যেতে হবে। যাব যে কোথায় যাব, সেখানে আমাদের অবস্থা কি হবে, পরিণতি কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জায়গার আখের আঞ্জাম, শেষ ফল যেন আমাদের ভালো হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আখেরাতের জন্য তৈরি হতে বলেছেন, আখেরাতের জন্য তৈরি হতে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মাসালুল্লাযীনা, উদাহরণ দিয়েছেন আল্লাহ পাক, ওই সমস্ত মানুষের উদাহরণ, ওই সব মানুষের উদাহরণ, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, শুধু কামাই করে, গুদমজাত করে না, ব্যাংক ব্যালেন্স করে না, কামাই করে ইন্স্যুরেন্স করে না, শুধু জমা করে রাখে না। যে লোকটি শুধু জমা করে রাখে সে লোকটা হলো বখিল। কি বলেন, ঠিক কিনা? কারণ হলো এই জমা করতে করতে তার মৌত হয়ে যাবে, অর্থ জমা করতে করতে তার মৃত্যু হয়ে যাবে, এই অর্থগুলি সে ভোগ করতে পারবে না। শুধু লোভ থাকবে ভিতরে, কিভাবে আমি অর্থ জমা করব। আর এমন লোভী আর এমন বখিল, এই অর্থগুলি দান সৎকাও করতে পারে না, আর নিজেকে গর্ববোধ করে আমি এত কোটি বিলিয়ন ডলারের মালিক। আরে আমার বন্ধুগণ, আপনি আমি এত কোটি ডলারের মালিক হলাম, আজরাইল যখন এসে আপনার আমার কানের কাছে বলবে আমি জমদূত এসে গেছি, আমার কাছ থেকে আর তোমাকে ছাড় পাওয়ার সুযোগ নাই, তখন ওই কোটি কোটি বিলিয়ন ডলার আপনার আমার পাঁচ পয়সার কাজে আসবে না। আসবে? কাজে আসবে? ঠেকাতে পারবে? আল্লাহ পাক বলেছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া।
মাল, সম্পদ, সন্তান, সন্তান আর সম্পদ আল্লাহ পাক এটা দান করেছেন দুনিয়ার সৌন্দর্যের বর্ধিত করার জন্য। দুনিয়ার সৌন্দর্যের জন্য আল্লাহ তাআলা এগুলো দান করেছেন। যাদের সন্তান নাই, যাদের সন্তান নাই তাদের মনটা থাকে দুর্বল, মনটা থাকে ভাঙ্গা। কি বলেন, ঠিক কিনা? সমাজের মধ্যে তার কেমন যেন লজ্জা, অসহায় একটা ভাব থাকে। আর যার সম্পদ নাই, যার সম্পদ নাই সেও দুর্বল থাকে। কি বলেন, ঠিক কিনা? আর যার সম্পদ আছে সে মানসিকভাবে সবল থাকে। সন্তান যদি তাগড়া যুবক সন্তান সাতটা থাকে এক বজন, তাকে আর পায় কে গ্রামের মধ্যে? কি বলেন, ঠিক কিনা? তার ভিতরে ভিতরে কাজ করতে থাকে, আমার সম্পদ আছে, সন্তানও আছে, কিন্তু এইটা অপব্যবহার করা ঠিক নয়, অপব্যবহার করা ঠিক নয়। বন্ধুগণ, এই সন্তান আর সম্পদ হলো দুনিয়ার সৌন্দর্যের জন্য আল্লাহ পাক দিয়েছেন। দুনিয়ার সৌন্দর্য করতে গিয়ে আখেরাতকে ভুলে গেলে এটা বোকার পরিচয় ছাড়া আর কিছু হবে না। বন্ধুগণ, যারা এরকম আখেরাত ভুলে গেছে তারা দুর্ভাগা হয়েছে। যারা দুনিয়ার লোভে, দুনিয়ার মোহে, দুনিয়ার পিছনে পড়ে যারা আখেরাতকে বিলীন করে দিয়েছে, আখেরাতের কথা মনে নাই, আল্লাহ পাকের সঙ্গে সাক্ষাৎ যে হবে এ কথা যারা ভুলে গেছে, তারা বড় অসহায় হয়ে থাকবে কিয়ামতের ময়দানে, তারা বড় বিপদগ্রস্ত হবে। বন্ধুগণ, কিয়ামতের ময়দানে লাগবে কি? কোন সম্পদ লাগবে? ঈমান আর আমল লাগবে। ঈমান আর আমল লাগবে আখেরাতে। আখেরাতে ঈমান আর আমল, এই দুই সম্পদ যার থাকবে সেই দিন সে হবে সফলতার মালিক, কামিয়াব হবে। আবার এর মধ্যে কি আছে? সমস্যা আছে। ঈমান আর আমল নিয়ে গেল, এদিকে এদিকে মানুষের হক নষ্ট করছে প্রচুর পরিমাণ। মানুষের হক, মানুষকে ঠকাইছে, মানুষের অর্থ লুটপাট করেছে, বাড়ি গাড়ি লুণ্ঠন করেছে। এখন এগুলো যারা করে তারাই তো সমাজের নেতা কথা নাকি? কি বলেন, ঠিক কিনা? এগুলো করতে পারলেই তারা বড় মিয়া। কি মিশা কথা বলেন না? আর যারা এগুলো করতে পারে না তাদের কোনো মূল্য নেই, তারা মানুষই না, তারা মানুষই না। আর এইগুলো যারা করতে পারে তারা হলো সম্ভ্রান্ত পরিবার, সম্ভ্রান্ত ব্যক্তি তারা। বন্ধুগণ, আমরা এরকম সম্ভ্রান্ত হতে চাই না। কি বলেন, ঠিক কিনা? নামাজি মানুষ কখনো এরকম সম্ভ্রান্ত তাকে গ্রহণ করে না। আমার বন্ধুগণ, তো আজকে আপনি আমি এখানে বসে আছি, এখানে আরো মানুষ একসময় নামাজ পড়তো, কিন্তু তারা দুনিয়া মাটির নিচে চলে গেছে, মাটির নিচে চলে গেছে।
তারা আজকে এখানে নামাজ পড়তে পারতেছে না, দুনিয়ার উপরে আর নাই। আপনার আমার অবস্থাও কিন্তু একদিন এরকম হবে। সেই দিন আপনাকে আমাকে আল্লাহ পাকের দরবারে উপস্থিত হওয়া লাগবে ঈমান আর আমলের মতো সম্পদ নিয়ে, ঈমান আর আমলের মতো সম্পদ নিয়ে। বর্তমান সমাজ ব্যবস্থার পরিবেশ যা চলতেছে, ঈমান টিকায় রাখা অসম্ভব আর আমলের দিকে অগ্রসর করা অসম্ভব। ঈমান টিকায় রাখা অসম্ভব, আমলের দিকে অগ্রসর হওয়াটাও অসম্ভব। কি বলে ঠিক কিনা? সমাজ ব্যবস্থা হলো কি করে ঈমান থেকে বিচ্যুত করা যায়, ঈমান থেকে দূরে সরায় দেওয়া যায়, আর আমলের দিকে যেন সিজদার দিকে না আসে কোনো মানুষ, ধর্মের দিকে যেন অগ্রসর না হয়, এই প্রবণতা চলতেছে সমাজ ব্যবস্থার মধ্যে, দেশের মধ্যে। ধর্ম মানবেন যার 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 ব্যক্তিগত বিষয়, সামাজিকভাবে ধর্ম মানা যাবে না, এই একটা ষড়যন্ত্র পাকানো হচ্ছে। সামাজিকভাবে ধর্ম মানা যাবে না। দেখেন না, যখন ওয়াজ মাহফিল হয়, কোরআনের তাফসির হয়, তখন কি বাধা দেওয়া হয়? ওটা সামাজিকভাবে একটা কি ধর্মের প্রচার। ওয়াজ মাহফিল ধর্মীয় প্রতিষ্ঠান, এটা সামাজিকভাবে ধর্মের প্রচার করা হয়, কি বলে ঠিকই না? এখানে বাধা দেওয়া হয়। এখানে কি দেওয়া হয়? বাধা দেওয়া হয়। কিন্তু আজ পর্যন্ত দেখেছেন কোন পূজা মণ্ডপে পূজা করতে বাধা দেওয়া হয়েছে? দেখেছেন আপনারা? দেখেন নাই, এটার প্রমাণও নাই, দেখবেন কোত্থেকে? কিন্তু অসংখ্য প্রমাণ আছে যেখানে কোরআনের আলোচনা হয়, ধর্মের আলোচনা হয়, সেই জায়গায় বাধা প্রদান করা হয়, ধর্মনিরপেক্ষবাদীরা বাধার সৃষ্টি করে। আমার বন্ধুগণ, এটা মুসলমান জাতির জন্য এটা কাম্য নয়। এর জন্য কিয়ামতে আদালতে আখেরাতে কঠিনভাবে জবাব দেওয়া লাগবে। সমস্ত মুসলমানেরা মামলা দায়ের করবে তাদের বিরুদ্ধে। আমার বন্ধুগণ, আমরা দুনিয়ার থেকে যেতে চাই মুসলমান হয়ে। কিভাবে কিভাবে যাব আমরা? মুসলমান হয়ে যেতে চাই, ঈমান আর আমলের মতো সম্পদ নিয়ে যেতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতে কামিয়াবির জন্য, সফলতার জন্য, আল্লাহ পাক আখিরাতে মুক্তির জন্য মানুষকে দিক নির্দেশনা দিয়েছেন উদাহরণের মাধ্যমে। কিভাবে বলেছেন? আল্লাহ পাক বলেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, ওই সমস্ত মানুষ যারা তাদের সম্পদ ইউনফিকুনা ব্যয় করে, খরচ করে। সম্পদ কে দিয়েছে? কে দিয়েছে? একসময় আপনি আমি সম্পদ ধরতেও পারতাম না, যখন ছোট্ট ছিলাম বাচ্চা, যখন মায়ের দুধ খাইতাম সম্পদ ধরতে পারতাম? ধরতে পারতাম? হাতের মধ্যে ধরায় দিলেও ধরতে পারতাম। আস্তে আস্তে করে বড় হলাম। আবার কি সবাই কি সম্পদের মালিক হয়? আল্লাহ পাক কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করে, আবার কাউকে সম্পদ না দিয়ে পরীক্ষা করে, আবার কাউকে সম্পদ দিয়ে ছিনায় নিয়ে পরীক্ষা করে। কি বলে ঠিক কিনা? কিন্তু আমি সম্পদের মালিক হয়ে বাহাদুরি করলাম, অপব্যবহার করলাম, দুর্ব্যবহার করলাম, আল্লাহর নাফরমানি করলাম, আল্লাহ পাক তো এটা বরদাস্ত করে না। কারুনের সম্পদের অভাব ছিল না, আল্লাহ পাক বরদাস্ত করেছেন, বরদাস্ত করেছেন। এখনো পর্যন্ত জমিনের নিচে ডাবতেছে, এখনো পর্যন্ত ডাবতেছে, কিয়ামত পর্যন্ত ডাবতে থাকবে। ডাবতে ডাবতে কোথায় যাবে, নিচে ঢুকতে ঢুকতে কোথায় যাবে তার কোনো হদিস নাই। ভাইয়েরা আমার, কারুনের যখন পা মাটির মধ্যে ঢুকে গেল, হযরত মুসা আলাইহিস সালাম মাটিকে অর্ডার করলেন, খুঁজি ঘি পাকড়াও করো তাকে, এই নাফরমানকে পাকড়াও করো। মাটির মধ্যে যখন কারুনের পা ঢুকে গেল, তখন কারুন অনুনয় বিনয় করে হযরতে মুসাকে বলেছিল, আমাকে মাফ করে দাও, আমাকে মাটির থেকে উদ্ধার করো, আমি এই ধরনের আর বেয়াদবি করবো না, যাকাত যা আছে সব যাকাত দিয়ে দেব, আমাকে উদ্ধার করো মাটির থেকে। অনুনয় বিনয় করে চোখের পানি ফেলে ক্রন্দন করতে থাকলো। কিন্তু হযরতে মুসা জালালি মিজাজ, জালালি তবিয়াত যখন চলে গেল, যখন অগ্নিশর্মা হয়ে গেল, আল্লাহ পাকের নাফরমানির কারণে নিজেকে আর কন্ট্রোল করতে পারে নাই। শুধু জমিনকে বলেছেন খুঁজিহি খুঁজিহি, গ্রেপ্তার করো, গ্রেপ্তার করো। জমিন নিজের নিজের মধ্যে কারুনকে ঢুকাইতে ঢুকাইতে সম্পদের পাহাড় তৈরি করেছিল, সম্পদ শুদ্ধ সব জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসার দোয়া কবুল করলো, আর জমিনের মধ্যে ডাবতেছে। এখনো পর্যন্ত কিয়ামত পর্যন্ত তার সম্পদ সহ জমিনের মধ্যে ডাবতে থাকবে। কত বড় নির্বোধ! সে যদি যাকাত দিত, এই বিপদ আর এই মুসিবত আসত না। সে নিজেও বাঁচল না, আর তার সম্পদও রক্ষা করতে পারল না, সম্পদ দিয়ে উপকারও গ্রহণ করতে পারল না, সম্পদ ব্যবহারও করতে পারল না। এর থেকে বোকারাম চণ্ডী কি আর হতে পারে? এর থেকে নির্বোধ আর হতে পারে না। আমার বন্ধুগণ, এজন্য আমাদের সকলের বোঝা উচিত, সকলের আমাদের সতর্ক হওয়া উচিত। সম্পদ জমা করব নাকি আমি আল্লাহর রাহে ব্যয় করব, নাকি আমার আল্লাহ পাকের হুকুম অনুযায়ী ব্যয় করব? আমার সংসার পরিচালনা করতে সম্পদের প্রয়োজন আছে কিনা, কিন্তু সেই ব্যবহারটা যদি আল্লাহর হুকুম অনুযায়ী হয় তাহলে এটা হবে ইবাদত। কি বলেন, ঠিক কিনা? এটা হবে ইবাদত। শুধু আমি দান করলাম এটা ইবাদত তা নয়, আমার সংসার পরিচালনার ক্ষেত্রে যে সম্পদের ব্যয় করা হয় এটাও যদি আল্লাহর হুকুম অনুযায়ী ব্যয় করা হয় এটাও ইবাদত, সদকার সওয়াব হয়। যারা বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন ওই সমস্ত মানুষের সম্পদ যারা ইনফিকুনা আমওয়ালাহুম, তাদের সম্পদ ব্যয় করে ফি সাবিলিল্লাহ, কার রাস্তায়? আল্লাহর রাস্তায়, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করে।
তাদের উদাহরণ কি? তাদেরকে কার সাথে, কিসের সাথে তুলনা করেছেন আল্লাহ পাক? তাদেরকে তুলনা করেছেন কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। ওই দানার মতো, ওই ধানের দানা, গমের দানা, আমবাতাত সাবা সানাবিলা, একটা ধান যদি জমিনের মধ্যে ফেলা হয় তার মধ্যে একটা কি গাছ হয় না? ধানের গাছ হয় না? একটা আমের দানা ফেললে আমের বীজ যদি ফেলা হয় তার মধ্যে একটা গাছ হয় না? একটা গমের দানা যদি ফেলা হয় তার মধ্যে একটা গাছ হয় না? একটা কাঁঠালের দানা যদি ফেলা হয় তার মধ্যে একটা গাছ হয় না? ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাবার জন্য বলেছেন, উদাহরণ পেশ করেছেন, কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা। একটা গমের দানা ফেলা হলো অথবা একটা ধানের দানা ফেলা হলো, তার মধ্য থেকে একটা গাছ হলো, আর একটা গাছ যখন সে ফল দেওয়ার মতো বয়স হয়ে গেল, ধান হওয়ার বয়স হয়ে গেল বা গম হওয়ার বয়স হয়ে গেল, বাল হলো একটা, তার মধ্যে আরো 10টা শীষ আছে, 10টা শীষ, প্রত্যেকটা শীষের মধ্যে 10 10টা করে ধান। এরকম যদি 10টা শীষ হয়, একটা বালের মধ্যে, একটা ছড়ার মধ্যে 10টা শাখা থাকে, 10টা শীষ থাকে, আর প্রত্যেকটা শীষের মধ্যে যদি 10টা করে দানা থাকে, তাহলে ওই বালের মধ্যে 100 ধানের দানা হয়, 100 গমের দানা হয়। কিন্তু মূলত ধান ছিল একটা। কি বলে, ঠিক কিনা? আল্লাহ পাক বুঝাইছেন, ধান লাগাইছিলাম কয়টা? একটা লাগাইছিলাম, কিন্তু তার মধ্যে বরকত দিয়েছেন আল্লাহ পাক কিভাবে? একটা থেকে হলো 100, একটা থেকে 100 হলো। যদি আমার ধান হয় দুইটা, তাহলে আমার ফসল পাবো 200 ধান পাবো। যদি আমার ধান হয় তিনটা, তাহলে 300 ফসল পাবো। এরকম করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে তাদের ব্যয়ের অর্থগুলি এরকম করে বর্ধিত হতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা আম গাছ, একটা আম গাছ দানা হলো একটা, বড় হলো, বড় হওয়ার পরে চতুর্দিকে বিশাল আকারের শাখা প্রশাখা ডালপালায় ভরপুর হয়ে গেছে। এখন বলেন, এই আম গাছে কি আম একটা হবে না প্রত্যেক শাখায় আম হবে? প্রত্যেক শাখায় প্রত্যেক ডালে আম হবে না? আপনার মনকে মন, এই একটা আমের দানা দিয়ে এমন একটা গাছ হবে যেই গাছের মধ্যে 10 মণ 20 মণ আম হয়। তাহলে একটা আমের দানার যদি এত পাওয়ার থাকে, তাহলে আপনার আমার আল্লাহ পাকের বাতানো পন্থা, আল্লাহর রাস্তায় দান করার আপনার ফসল কি পরিমাণ হতে পারে? আল্লাহর রাস্তায় দানের ফসল কি পরিমাণ হতে পারে? দুনিয়ার যদি একটা আমের দানার যদি অবস্থা এরকম হয়, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। প্রত্যেক বালের মধ্যে, প্রত্যেক ছড়ার মধ্যে, প্রত্যেক থোকার মধ্যে এক এক শত ধান পাওয়া যাবে, 100 করে গম পাওয়া যাবে। আর যদি আম গাছ হয়, একটা আমের দানা হয়, তাহলে মনকে মন তার মধ্যে আম পাওয়া যায়। আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বুঝাতে চেয়েছেন উদাহরণ দিয়ে। আমার বান্দারা ভালো করে বুঝার চেষ্টা করো তোমরা। আল্লাহ পাক বলেন, তোমরা ভালো করে বোধগম্য আনার চেষ্টা করো। তোমরা যদি আমার দ্বীনের পথে, আমার কাজের জন্য আমাকে সন্তুষ্ট করার নিয়াতে যদি একটি টাকা দান করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই টাকাটিকে আম গাছের মতো শাখা প্রশাখা বানায় দে। এক টাকায় মিয়াতু হাব্বা, একটা ধানে 100 দানা, 100 ধান, তাহলে এক টাকায় 100 টাকা, 100 টাকা নয়। আল্লাহ পাক বলেন যে 100 নয়, ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার উদাহরণ দিয়ে ধানের উদাহরণ দিলাম, গমের উদাহরণ দিলাম, আম গাছের উদাহরণ দিলাম, আপেল গাছের উদাহরণ দিলাম। এই গাছের মধ্যে ফল আসলো, একটা ফল দিয়ে, একটা দানা দিয়ে এত মনকে মন ফল আসলো। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জানাই দিলাম, তোমার যদি একটি টাকা আমার দ্বীনের পথে ব্যয় করো, আমার সন্তুষ্টির জন্য ব্যয় করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করি তাকে অসংখ্য পরিমাণ বৃদ্ধি করে দেয়, যার কোনো সীমা নাই। আর আল্লাহ পাকের বাড়াইতে কি কারোর কাছে লোন নেওয়া লাগে না? কি কোনো দেশের থেকে লোন নেওয়া লাগে? হ্যাঁ, লোন নেওয়া লাগবে নাকি? ভাইয়েরা আমার, আল্লাহ পাক হলেন সৃষ্টিকর্তা, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। হুয়া ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করতে পারেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমার বান্দারা ভালো করে বোঝার চেষ্টা করো, তুমি যতই কৌশলী হও না কেন, তুমি যত বুদ্ধিমান হও না কেন, যত বড় শিক্ষিত হও না কেন, যত বুদ্ধি আর তোমার প্রতিভা দেখাও না কেন, তোমার প্রতিভার বুদ্ধিতে কোনো কাজে আসবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার শিক্ষাগত যোগ্যতা, তোমার প্রতিভা, তোমার কৌশলের উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতা হাজার গুণ বেশি ক্ষমতা রয়ে গেছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যা ইচ্ছা করি সেই কাজ সমাধান হতে চোখের পলক পরিমাণ সময় লাগে না। এটা কার ক্ষমতা? কার ক্ষমতা? এই ক্ষমতা একমাত্র কার? দুনিয়ার কোন রাষ্ট্রের কোন বাহিনীর এরকম ক্ষমতা আছে? এই ঝোড়ো হাওয়ার মধ্যে কত কত বাহিনীর কত সদস্য মরে একবার পড়ে আছে, কত মানুষ এত ক্ষমতা, এত যোগ্যতা, মরে পানির সাথে ভাসতেছে। কি বলেন, ঠিক কিনা? নিজের একটা পালিত পশু গরু বা মহিষ বন্যা আসলে সেইটাই ঠেকাইতে পারে না। কি বলেন, ঠিক কিনা? নিজের সন্তান বন্যায় ভেসে যায়, সেইটাও ঠেকাতে পারে না। আল্লাহ পাকের সঙ্গে ক্ষমতা দেখানো ঠিক নয়। আল্লাহর সামনে ক্ষমতার বহিঃপ্রকাশ করতে যাওয়া এটা বোকামির পরিচয় ছাড়া আর কিছু নয়। আমার বন্ধুগণ, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা। আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন কয়েক গুণ আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। 1 টাকা কোটি কোটি টাকার সওয়াব আল্লাহ পাক দিতে পারেন, পারে কি না? আমার বন্ধুগণ।